মাদল ধমসার তালে রোহিণীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আয়োজিত হয় জয় জোহার মেলা ও বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্ম জয়ন্তী উপলক্ষে রঙিন শোভাযাত্রা। বিরসা মুন্ডা সহ বহু মহাপুরুষের প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন এবং আদিবাসী নৃত্য সংস্কৃতির পরিবেশনায় দিনটি প্রাণবন্ত হয়ে ওঠে। গোপীবল্লভপুরের বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো সহ বহু বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন এই মহোৎসবে। সরকারি প্রকল্প প্রচার ও আদিবাসী সংস্কৃতির প্রসারের উদ্দেশ্যে মেলায় বিভিন্ন স্টলও প্রদর্শিত হয়।
রয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী বিনা ইয়াসমিন ম্যাডাম, আমাদের এমএলএ মালতীপুর, বিধায়ক মালতীপুর জনাব রহিম বক্সি সাহেব, রজিনা মুর্মু ম্যাডাম, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ, পূর্ণিমা বাবরি দাস ম্যাডাম, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ, পারুল কুজুর ম্যাডাম, সভাপতি পঞ্চায়েত সমিতি বামনগোলা, সুনিয়া মুর্মু মুর্মু সাহেব, আদিবাসী নেতা, কৃষ্ণ। আমি সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। জয় জোহার। আজকে আমাদের ভগবান বীর বিরসা মুন্ডা ওনার সর্বশত জন্মবর্ষ পূর্তি উপলক্ষে আমি আদিবাসী সম্প্রদায়কে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানাই। আমাদের আজকে সারা রাজ্য জুড়ে তিন দিনের একটা অনুষ্ঠান পালিত হচ্ছে, পুরো রাজ্যে হচ্ছে। আর আমাদের জেলায়, মালদা জেলায় তিনটে ব্লকে, হাবিবপুর, বামনগোলা আর গাজল ব্লকে অনুষ্ঠান আমরা পালিত করছি। এই দিবসে আমরা আমাদের ভগবান বিরসা মুন্ডাকে স্মরণ করছি, ওনাদের সহকর্মী যারা ওনাদের সঙ্গে স্বাধীনতা সংগ্রামে পার্টিসিপেট করেছিল তাদেরকে স্মরণ করছি। ধরতি আবা ভগবান বিরসা মুন্ডা ওনার অল্প জীবনেই আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে নিজের জীবন নিজের জন্য না রেখে মানুষ প্রতি কিভাবে সমর্পিত করতে হয় করেছিলেন। যদি আমি ওনাদের জীবনের মার্গ দেখি, মানে আমাদের ওনার অনুসরণ করি, তাহলে আমরা শিখতে পারি কি কি রকম যারা আমাদের সমাজে যারা পিছিয়ে রয়ে গিয়েছে তাদেরকে আমাদেরকে উপরে নিয়ে আসতে হয়।